পিরোজপুরের নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে রোগী বেচাকেনার হাটে পরিণত করেছে ডায়াগনস্টিকের দালাল ও ওষুধ কোম্পানির প্রতিনিধিরা। এ যেন রোগী ভাগানোর মহোৎসব। রোগী ও তাদের স্বজনদের কাছে নাজিরপুর হাসপাতাল যেন এক হয়রানি ও বিরক্তির জায়গায় নিয়ে গেছে এই চক্রটি। এদের কাছে রোগীদের পাশাপাশি ডাক্তাররাও অসহায়। এখানে রাজত্ব শুধু ডায়াগনস্টিক সেন্টারের দালাল আর ওষুধ কোম্পানির প্রতিনিধিদের। চক্রটি সশরীর হাসপাতালে উপস্থিত থেকে রোগীদের ভাগিয়ে ক্লিনিকে পাঠানো কিংবা রোগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাওয়া অথবা প্রয়োজনীয় প্রেসক্রিপশন এর ওষুধের জন্য ফার্মেসি সবই তাদের নির্ধারিত। সেবা নিতে আসা এক রোগী বলেন, রোগের কথা শুনে এক ব্যক্তি কোন ডাক্তার বা কোন ল্যাবে টেস্ট করাতে হবে সবকিছু ঠিক করে দেন। এদিকে সিজারিয়ান এক নারীর স্বজনকে দালাল চক্র বলেন, হাসপাতালে সিজার হয় না, ক্লিনিকে যান। মুমূর্ষু এক রোগীকে রক্ত দেওয়ার জন্য হাসপাতালের ডাক্তারের রুমে যেতে বাধা সৃষ্টি করেন এক ওষুধ কোম্পানির প্রতিনিধি। হাসপাতালগুলোতে চলছে এমন ভয়ানক পরিস্থিতি।